জয় ও নিশা এসেছে রেস্টুরেন্টে একটু নিজেদের মতো করে সময় কাটাতে। জয় ও নিশা একে অপরকে ভালোবাসে। নিশা লক্ষ্য করে জয় মাঝে মধ্যেই অন্যমনস্ক হয়ে পড়ছে। কারণ জিজ্ঞাসা করলে জয় বলে, ও কিছু না। সে নিশাকে বলে, আচ্ছা আমার কাজ আছে, এবার বেরোবো, তুমি যাও, আমি আসছি। নিশাও জয়কে হ্যাঁ বলে উঠে যায়। নিশা চলে যেতেই জয় অন্য টেবিলে বসে থাকা একটি মেয়ে, যে এতক্ষণ চোখে চোখে ফ্লার্ট করছিল, তাকে নিজের ফোন নাম্বার টিস্যু পেপারে লিখে দিয়ে আসে আর বলে কল করতে। দূরে দাঁড়িয়ে থাকা নিশা এসবের কিছুই বুঝতে পারে না। সে জয়কে নিয়ে বেরিয়ে যায়। শান্তশিষ্ট সরল মনের মেয়ে নিশা বুঝতেও পারে না কি হতে চলেছে তার সাথে ভবিষ্যতে। এদিকে রিয়া, মানে যার সাথে জয় লুকিয়ে ফ্লার্ট করছিল, সে জয়ের নাম্বার লেখা কাগজটি তুলে নেয়। তার মুখে তখন বাঁকা হাসি, যেন সে জিতে নিয়েছে আরেকজনের প্রেমিককে। এর পরের দিন জয়ের কাছে কল আসে রিয়ার। কথা শুরু হয় দুজনের মধ্যে। ধীরে ধীরে কথা হয় দেখা করার জন্য। কথা মতো জয় চলে যায় রিয়ার বাড়ির সামনে। দুজনে একে অপরকে দেখা হতেই জড়িয়ে ধরে এমন ভাবে যেন তারা জানে তাদের চাহিদাটা আসলে কি। এইভাবে দেখা সাক্ষাৎ শুরু হয় এবং চলতে থাকে, গভীর হয় সম্পর্ক। সময়ের সাথে সাথে যখন সম্পর্কের গভীরতা বেড়ে ওঠে, তখন একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে তারা একদিন সমস্ত সীমা পার করার কথা ভাবে। জয় ভুলে যায় যে সে কারোর প্রেমিক, কারোর ভালোবাসার মানুষ। দেখা করে তারা দুজন একটি হোটেলের সামনে। আকৃষ্ট হয়ে পড়ে একে অপরের প্রতি, জন্মায় যৌন লালসা। নিয়মের বেড়াজাল ভেঙে পিছুটানের কথা ভুলে তারা লিপ্ত হয় একে অপরের প্রতি। রিয়া ডেকে নেয় জয়কে নিজের কাছে, আর জয়ও এগিয়ে যায়। সে তখন রিয়ার মোহে পাগল। নিজেদের মাঝের সমস্ত পর্দা ছুঁড়ে ফেলে দিয়ে একে অপরের ডাকে সাড়া দিয়ে ফেলে তারা।